প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর।
সুখবর, চর্ম, যৌন অ্যালার্জি, মেস্তা, সেতি ও কুষ্ঠ রোগীদের জন্য দারুণ সুখবর।
চর্ম, যৌন অ্যালার্জি, মেস্তা, সেতি ও কুষ্ঠ রোগীদের জন্য দারুণ সুখবর।
ডাক্তার আব্দুল মান্নান ডায়াগনস্টিক সেন্টারে নিয়মিত রোগী দেখেন চর্ম, যৌন অ্যালার্জি, মেস্তা, সেতি ও কুষ্ঠরোগ বিশেষজ্ঞ doctor Mohammad Abul Kaiser.
Doctor Abdul Mannan diagnostic সেন্টারে নিয়মিত রোগী দেখেন চর্ম, যৌন অ্যালার্জি, মেস্তা, সেতি ও কুষ্ঠরোগ বিশেষজ্ঞ doctor Mohammad Abul Kaiser, M B B S, Dhaka.
D D V চর্ম, যৌন ও অ্যালার্জি, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল, Dhaka.
F C G P medicine, C C D BIRDEM.
Senior consultant, চর্ম ও যৌন রোগ বিভাগ, ঢাকা কমিউনিটি মেডিকেল কলেজ হাসপাতাল, মগবাজার, ঢাকা।
রোগী দেখার সময় প্রতি বুধবার দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
রোগী দেখার সময় প্রতি বুধবার দুপুর তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত।
রোগী দেখার chamber doctor Abdul Mannan diagnostic centre.
Doctor Abdul Mannan diagnostic centre সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত।
Ghordaur Bazar, college road, Louhajang, Munshiganj, Rupali bank ও ব্যাংক এশিয়া বিল্ডিং এর দ্বিতীয় তলা।